এগুলো থেকে যেমন সেভ করব এবং সে সাথে কবরস্থানের এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ সেটি মেনটেন।
আমরা প্রত্যেকেই জানি যে জন্মগ্রহণ করলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যে যেই ধর্মেরই হোক না কেন। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীকে গ্রহণ করতে হবে। মৃত্যুর পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কয়ে যখন কবরস্থ করা হয়, চিরনিদ্রায় যখন শায়িত থাকে তার নিথর দেহ, সেই কবরস্থানের যখন এই জঙ্গল অবস্থা হয় তখন মন চুরমার হয়ে যায়, ভেঙে যায়। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে এই দায়িত্বগুলো আমাদের, কিন্তু আমরা এটা করছি না। এটি আমরা জানি যে রংপুর সিটি কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের নূরপুর বড় কবরস্থান, এটি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। সিটি কর্পোরেশনের একক উদ্যোগে আসলে এটি সম্ভব না, তাই আমরা স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ এবং তানভীর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে আমরা বলেছিলাম যে যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে চায়, আজকে যারা দেখতে পাচ্ছেন বিনা পারিশ্রমিকে তারা কিন্তু আমাদের সাথে কাজ করছে। ওইদিকেও কাজ চলছে, অনেক বড় একটা টিম। শুধুমাত্র নূরপুর কবরস্থান নয়, আমরা ধারাবাহিকভাবে এটি অব্যাহত রাখব। অন্যান্য কবরস্থান যদি আমাদেরকে জানায় যে আমাদের কবরস্থানটি পরিষ্কার করে দেন, আমাদের কাছে যদি বলে, আমরা যৌথভাবে সেই কাজটি করব। এবং সিটি কর্পোরেশন যখন এটি দেখেছে যে আমরা এই কাজটির উদ্যোগ নিয়েছি, তখন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। আমরা ইনশাল্লাহ উইদিন শর্ট টাইমের ভিতরে তাদের সঙ্গে যোগাযোগ করব, কোলাবোরেশন করব, একসঙ্গে কাজ করব। আর এটি হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। কেউ যদি ভাবে এটি দেখানোর জন্য, তাহলে সে ভাবুক দেখানোর জন্য। কেউ যদি বলে এটি নিজের ইমান পরিষ্কারের জন্য, তাহলে সে সেটা ভাবুক। কেউ যদি মনে করে এটি আমি হিরোইজম হওয়ার জন্য করছি, সে সেটা ভাবুক। আর আমরা যেটা ভাবি সেটি আমাদের নীতিগত দায়িত্বের জায়গা থেকে আমাদের এই কাজটি করা। তাই এই কাজটা আমরা অব্যাহত রেখেছি এবং আগামীতেও রাখব।
প্রাথমিকভাবে।